দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমি বর্তমানে বাংলাদেশের সংসদ ভবনে রয়েছি। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনা ছিল এই সংসদ ভবন, কিন্তু কিছু রাষ্ট্রীয় সংকটের জন্য এবং দেশের ক্রান্তি লগ্নে এখন আমরা সর্ব মানে সংসদ ভবন সবার জন্য উন্মুক্ত করা হয়েছে। গতকাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করায় বাংলাদেশের জনগণ সংসদ ভবন, গণভবন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা নিয়ন্ত্রণে নেয়। তো সেই প্রেক্ষিতে বর্তমানে সংসদ ভবন এখন জনগণের নিয়ন্ত্রণে। কিন্তু সংসদ ভবনের ভিতরের এলাকাটা আমরা দেখতে পেরেছি যে সেনাবাহিনী তাদের নিয়ন্ত্রণে রেখেছে। সেনা বর্তমানে সেনাবাহিনীর নিয়ন্ত্রণে আছে, কারণ ভিতরে বা মূল গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ স্থানে মানুষকে, জনগণকে যাইতে দিতেছে না। কিন্তু উপর দিকে বা বাহির থেকে সংসদ ভবন ঘোরার এখন সুযোগ রয়েছে। আমরা বর্তমানে সংসদ ভবনে রয়েছে। আপনাদের সংসদ ভবনের আসলে চারপাশটা কী অবস্থা এবং এখন বর্তমানে কিছু হচ্ছে যে সেটা সবাইকে দেখাবো। তো আপনি ঘুরে ঘুরেই দেখাইতেছি। দর্শক, আমরা বর্তমান দেখতে পাচ্ছি যে সংসদ ভবন আসলে লোকে লোকারণ্য। সবাই আসলে বাঙালি সব বা জাতি সবাই আসলে একটা আকাঙ্ক্ষা বা এই থেকে যে এই স্থাপনাটা একটু দেখার, একটু আসলে কি অবস্থা সেটি জানার জন্য, তাই সেজন্য সবাই আসলে কৌতূহলবশত এখানে এখানে এসেছে ঘুরতে। অনেক মানুষ এখানে ঘুরতে এসেছে, সংসদ ভবনকে দেখছে। তো আমরা আসলে এসেছে যে কি অবস্থা সেটি দেখতে। তো আমরা বর্তমানে লোকে লোকারণ্য অবস্থায় এখানে দেখতেছি দর্শক। তবে সে সংসদ ভবনের বিভিন্ন ভিতরের বা গুরুত্বপূর্ণ যেসব নথিগুলো বর্তমানে এইতে সেনাবাহিনীতে নিয়ন্ত্রণে নিয়েছে, সেনাবাহিনী বর্তমানে সেগুলো তত্ত্বাবধান করতেছে।